আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে লাইভে আসা। তো আপনারা জানেন আজকে বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওডিআই সিরিজ, তিন ম্যাচের ওডিআই সিরিজের প্রথম ওডিআই আর কিছুক্ষণ পর শুরু হবে। বাংলাদেশ সময় রাত সাতটা তিরিশ মিনিটে শুরু হবে, আর দশ মিনিট পর টস হবে। তো বাংলাদেশ টিম এখন জয় জয়কার অবস্থা, কারণ হচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ টিম ভারতকে কিন্তু ভারত অনূর্ধ্ব উনিশকে এশিয়া কাপ ফাইনালে উনষাট রানে হারিয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ একশো আটানব্বই রানে অল আউট হয়ে যায় এবং সেখান থেকে বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার যে অনূর্ধ্ব উনিশ টিম তাদেরকেও কিন্তু অল্প রানে অল আউট করে উনষাট রানে কিন্তু ম্যাচটি জয়লাভ করে। এবং গতকালকে আপনারা জানেন যে Rangpur rider global nation global super league সেই টুর্নামেন্টের কিন্তু তারা কাপ জয় করেছে। সেটা তার আগে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে দ্বিতীয় টেস্ট ম্যাচটি কিন্তু জয়লাভ করেছে। তো ওভারঅল বলা যায় যে বাংলাদেশ টিমের এখন ভালো সময় যাচ্ছে এবং সেই ভালো সময়ের সুযোগটা বাংলাদেশ টিমটাও নিচ্ছে। এবং পরপর দুইটা বড় নিউজ cricket এ, কালকে রংপুর রাইডার বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, তারা চ্যাম্পিয়ন হয়েছে। এবং আজকে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ টিম এশিয়া কাপ চ্যাম্পিয়ন হলো এবং পরপর দুইবার চ্যাম্পিয়ন হলো। গতবারও বাংলাদেশ চ্যাম্পিয়ন ছিল, এই ভারতকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল, এবারও সেই ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। ভারত একশো উনচল্লিশ রানে অল আউট হয় পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে। ম্যান অফ the match হন ইকবাল হোসেন ইমন এবং player of the player of the সিরিজও হয় ইকবাল হোসেন ইমন। এই হচ্ছে অবস্থা। আর আজকে যে এটা নিয়ে আসলে লাইভে এসেছি, বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার যে ম্যাচ আরেকটু পরই আরম্ভ হয়ে যাবে, এখনও টস হয়নি। তো কারা খেলতে পারে, সম্ভাব্য একাদশ এবং কীরকম হবে, কি খেলা উচিত সেটা নিয়ে একটু আলোচনা করব। তো আর আর মাত্র দশ মিনিট পর টস হবে, চল্লিশ মিনিট পর খেলা শুরু হবে। বাংলাদেশের স্কোয়াডটা আমরা যদি দেখি, সেখানে মুস্তাফিজুর রহমান নেই, সাকিব আল হাসান নেই, সেটা আপনারা জানেন, তা তিনি খেলছেন না অনেক দিন যাবৎ, বাংলাদেশ দলের সাথে নেই। তামিম ইকবাল তো নেই জানেনই, তাছাড়া মুশফিক রহিম ইঞ্জুরির জন্য নেই, মুস্তাফিজুর রহমানও নেই, তো শান্ত ইঞ্জুরি। মোটামুটি প্রথম সারির অনেকগুলো প্লেয়ার ইঞ্জুরি, তাওহিদ হৃদয় তিনিও ইঞ্জুরির জন্য নেই। বাংলাদেশের যে স্কোয়াড সেটা হচ্ছে Mehedi Hasan Miraz captain, allrounder Afif Hossain, allrounder Hasan Mahmud, bowler Jaker Ali, wicket keeper batsman Jaker আলীর ইনিংসটার কথা সবার মনে আছে। সেকেন্ড টেস্টে একানব্বই রানের ইনিংসটা কিন্তু খুব কার্যকরী ছিল, যার কারণে বাংলাদেশ একশো এক রানে জয়লাভ করতে সমর্থ হয়। Liton Kumar Das wicket keeper batsman, Mahmudullah Riyad তিনি একমাত্র সিনিয়র ক্যাম্পেইনার এবং অলরাউন্ডার হিসাবে তিনি আছেন দলে, মিডল অর্ডার ব্যাটসম্যান, তা তিনি থাকবেন হয়তোবা, যদিও একটু ইনজুরি কনসার্ন তারও আছে। নাহিদ রানা বলার, তিনি এখনও ওয়ান ডে অভিষেক না, ওয়ান ডে অভিষেক হয়েছিল লাস্ট সিরিজে, কার সাথে, আফগানিস্তানের সাথে শেষ ম্যাচটা ওয়ান ডে অভিষেক হয়েছিল তার। তো তাকে আজকে নাও কিনা না হবে কিনা জানি না, তবে স্কোয়াডে আছে। নাসুম আহমেদ বলার, নাসুম আহমেদ বলার তিনি আছেন। Parvez Hossain Emon wicket keeper batsman, Rishad Hossain bowler, Shoriful Islam bowler, Soumya Sarkar batting allrounder. এই সৌম্য সরকারের কথা আলাদা করে বলতে হয়, রংপুর রাইডার্সকে গ্লোবাল সুপার লিগের টি টোয়েন্টি ফাইনাল ম্যাচ জিতিয়েছে এবং টুর্নামেন্ট সেরা রান করেছে এবং গতকালকে ছিয়াশি রানে not out ছিল। তো আজকে হয়তো তাকেও দেখা যেতে পারে বাংলাদেশ দলের ওপেনিংয়ে। তানজিদ হাসান তামিম ব্যাটসম্যান, তানজিম হাসান সাকিব তিনিও গ্লোবাল টি টোয়েন্টি খেলেছে গায়ানা ওয়ারিয়র্সের পক্ষে, এবং তাসকিন আহমেদ বলার। আর ওয়েস্ট ইন্ডিজের যে পনেরো জন, সেটা হচ্ছে পনেরো জন না, ওয়েস্ট ইন্ডিজের মূলত হ্যাঁ পনেরো জনই। Shai Hope captain, Brandon King vice captain, Keacy Carty batter, Roston Chase allrounder, Matthew Forde bowler, Justin Greaves allrounder, Shimron Hetmyer middle order batsman, Amir Jangoo wicket keeper, Alzarri Joseph bowler, Shamar Joseph bowler, Evin Lewis opening batsman, Sherfane Rutherford middle order batsman, Jayden Seales bowler, Romario Shepherd bowling allrounder. অর্থাৎ যাই হোক, একটা ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে বাংলাদেশ কিন্তু লাস্ট এগারোটা ম্যাচ টানা জয়লাভ করেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআই ম্যাচ, সেটা একটা ইম্পর্টেন্ট বিষয় এবং সেই মোমেন্টাম ধরে রাখতে হলে আজকে বাংলাদেশের ভালো খেলতে হবে। এবং বাংলাদেশ আমি মনে করি যে আজকে যদি টিমটা এরকম হয়, মেহেদী হাসান মিরাজ অধিনায়ক তিনি থাকবেন, Liton Kumar Das wicket keeper batsman, Mahmudullah Riyad তিনিও থাকবেন মিডল অর্ডার, তিনজন হলো। ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম, সাকিব আল সরি সৌম্য সরকার, তারপরে রিশাদ হোসেনকে কি নিবে কিনা জানি না, নাসুম খেলবে, তাসকিন বলার হিসেবে যাবে, তানজিদ হাসান সাকিব, কে যদি না নিয়ে নাহিদ রানাকে নেয় এবং শরীফুলকে নেয় আর নাসুমকে নেয়, এরকম মোটামুটি দলটা হতে পারে। তো আসলে শেষ পর্যন্ত কাকে নামায় কে জানি, দেখা যাক। তবে মোটামুটি একটা ব্যালেন্স টিম নামাতে হবে, অভিজ্ঞতার ঘাটতি আছে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা বর্তমানে ব্যাটিং। এই সমস্যা থেকে ওভারকাম করতে হলে ওপেনে ওপেনিং ব্যাটসম্যানদের ভালো করতে হবে, ওপেনিং ব্যাটসম্যান সাথে মিডল অর্ডারদেরও ভালো করতে হবে। হয়তোবা মেহেদী হাসান মিরাজ তার মেহেদী হাসান মিরাজ তাকে হয়তো বা আগে দেখা যেতে পারে ব্যাটিং অর্ডারে, এবং ভালো করতে হবে। পঞ্চাশ ওভারের ম্যাচ, সেখানে যদি টসে জিতে আগে ব্যাটিং করে সেক্ষেত্রে বাংলাদেশের রান দুশো ষাট থেকে দুইশো আশি রান করলে মোটামুটি বাংলাদেশ হবে, কারণ ওয়েস্ট ইন্ডিজেরও ব্যাটিংয়ের অবস্থা অত ভালো না বা টিমটা ভালো খেলে না ওয়েস্ট ইন্ডিজও, আর যার কারণে বাংলাদেশ টানা এগারো ম্যাচ জয়লাভ করা আছে, সেই একটা চাপ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের উপর থাকবে। তারপরেও দেখা যাক শাই হোপ ভালো খেলে, যদিও আমরা জানি শাই হোপ সেঞ্চুরি করলে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ হারে। তো বাংলাদেশের বোলিংটা মোটামুটি ভালোই হবে, কিন্তু ব্যাটিংয়ে আসলে ওপেনিং থেকে ভালো রান করতে হবে, ভালো পার্টনারশিপ করতে হবে। কমপক্ষে দুইশো ষাট থেকে দুইশো আশি রান করলে মোটামুটি সেফ জিতা যাবে যদি আগে ব্যাটিং করেন। পরে ব্যাটিং করলে অবশ্যই ষোলোই ডিসেম্বর বা ডিসেম্বর মাস বিজয়ের মাস বাংলাদেশের, এই মাসে তারা অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়ন হলো। রংপুর রাইডার তারাও গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হলো এবং বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে পনেরো বছর পর তাদের মাঠে টেস্ট জিতলো, সেটাও ডিসেম্বর মাসে। তো আশা করব আজকে জয় দিয়ে বাংলাদেশ তাদের টুর্নামেন্ট বা সিরিজটা শুরু করবে এবং তাদের যে টানা এগারো ম্যাচের জয়ের স্টেক আছে সেটা ধরে বারো পর্যন্ত কন্টিনিউ করবে আশা করব। এবং কীরকম দল হলে ভালো হবে বা কাকে কাকে মিস করবেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। এবং এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।